চেষ্টার প্রত্যেক ধাপ আপনাকে লক্ষ্যের কাছে নিয়ে যায়। সমস্যা নয়, সমাধানের দিকে নজর দিন। আজকের দিনটিকে গড়ে তুলুন আপনার স্বপ্ন পূরণের সোপান হিসাবে। নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি রয়েছি স্নিগ্ধা। চলে যাব আজকের বিস্তারিত সংবাদে। শীতের মরশুমে খেজুরের রস এবং খেজুরের গুড়ের মজাই যেন আলাদা। শীত পড়তেই গাছিয়ালরা খেজুরের রস সংগ্রহ করতে ব্যস্ত হয়ে পড়েন। তবে বাজারে দিনের পর দিন বাড়ছে খেজুরের রসের চাহিদা। শীতের মরশুমে খেজুরের রসের মজাই যেন আলাদা। যারা একবার এই রস পান করেন তারা সারা জীবন এই রস পান করবেন। বাজারে খেজুরের গুড়ের চাহিদাও যথেষ্ট, তবে দাম নেহাত কম নয়। খেজুরের গুড়ের দাম প্রতি কেজি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা। খেজুরের রস বিক্রি হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রতি লিটার। শহরের মানুষ খেজুরের গুড় অতি সহজেই পেয়ে যান, কিন্তু খেজুরের রস শহরের মানুষের পক্ষে পাওয়া কষ্টকর। তবে গ্রামে এখনো প্রচুর খেজুরের রস পাওয়া যায়। প্রতি বছরের ন্যায় এবারও শীতের মরশুমে ধনপুর বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তে গাছিয়ালরা খেজুর গাছের মাথা কেটে রস সংগ্রহ করছেন। মোহনভোগ ব্লকের অন্তর্গত চন্দুল এডিসি ভিলেজ এলাকার গাছিয়াল নিকুঞ্জ দাস বলেন, তিনি দীর্ঘদিন ধরে খেজুরের রস সংগ্রহ করছেন। এবছর তিনি পনেরোটি গাছ কেটেছেন। প্রতিটি গাছ থেকে প্রায় চার থেকে পাঁচ লিটার রস পেয়ে থাকেন। একদিন পর পর গাছ কাটা হয়ে থাকে। এক মাসে পনেরো দিন একটি গাছ থেকে রস সংগ্রহ করা হয়। তিনি খেজুরের রস বিক্রি করছেন প্রতি লিটার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। আবার খেজুরের গুড় বিক্রি করছেন চারশো পঞ্চাশ থেকে টেক আবার খেজুরের গুড় বিক্রি করছেন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকা করে। এই সময়ে রস এবং খেজুরের গুড় বিক্রি করে ভালো লাভবান হতে পারেন বলে জানিয়েছেন এই গাছিয়াল।
আচ্ছা, আপনার নাম কি?
নিকুঞ্জ দাস।
আহ, এবার এই কয়টা গাছ কাটেন?
পনেরোটা।
পনেরোটা। কেরম আইয়ে?
এখনো পুরা জোর দিছে না, অল্প অন পুরা হয়েছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বছর কেরম ইনকাম আইয়ে এটা?
বছরে ক্যামেরা তো গাছ পুরো সবাই ঠিক নেই, কোনো কোনো গাছে গড়ে গড়ে ধর না চার পাঁচটা করে আইয়ে
চার পাঁচ লিটার করে আইয়ে না প্রতি গাছে?
গড়ে প্রতি গাছে।
হ্যাঁ, বছরে কেরম আয় হয়?
তো না দুই মাস আমরা গাছ দুই সময় আমরা ত্রিশ দিন কাটতাম পারি, ও পনেরো দিন করে প্রতি মাসে।
হ্যাঁ হ্যাঁ।
এই তিরিশ দিনে ধর পনেরোটা গাছে পাঁচ পনেরো সত্তর ষাট সত্তর লিটার লিটার দৈনিক আইয়ে কাটতে পারলে, আবার মেঘ বৃষ্টি হলে তো গাছলা নষ্ট হয়, এই আর কি।
হুম। মানুষের কিরম চাহিদা আছে?
চাহিদা আছে, আমি দিতাম পারি না মানুষের চাহিদা।
মানুষের চাহিদা দিতে পারে না, না মানে কেরম রেট এখন বাজারে
এখন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা আছে তোমার রসের লিটার।
রসের লিটার?
হ্যাঁ, আর ভালো গরু হলে সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি লালি।
কেজি লালি না?
দক্ষিণ মহেশপুর এলাকায় গাছেল কৃষ্ণ মজুমদার জানান, তিনি এবছর পঁচিশটি গাছ কাটছেন। তিনি খেজুরের রসের হাঁড়ি বিক্রি করছেন তিনশো টাকা করে, আর খেজুরের লালি বিক্রি করছেন তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে।
আপনার কি নাম?
আমার নাম কৃষ্ণ মজুমদার, বাড়ি কাটারিয়া, দক্ষিণ মহেশপুর।
বাড়ি কোন জায়গায়? গাছ কত বছর চলেন?
আজ যে দশ বছর।
কটা গাছ?
পঁচিশটা।
লালি বা রসের দাম কিরকম?
গত বছর তো লালি বেচছি সাড়ে তিনশো টাকা কেজি, আর রস হাড়ি তিনশো টাকা।
হুম হুম এবার চাহিদা কিরকম আছে?
এবার চাহিদা আছে ভালোই এখনো।
গাছ কটা করলেন?
পঁচিশটা।
বাড়ি কোন জায়গায় করলেন?
কাটারিয়া, দক্ষিণ মহেশপুর।
তবে ক্রেতা সাধারণকে রসের লালি এবং নলেন গুড়ের ক্রয় করতে সাবধান থাকতে হবে। তার কারণ আখের গুড়ের দামের তুলনায় তিন গুণ লালির দাম। কাজেই একাংশ গাছিয়াল ব্যবসার সাথে অধিক মুনাফা অর্জন করার জন্যে আখের গুড় মিশ্রণ করে বিক্রি করে লালি এবং নলেন গুড়। তার মধ্যে একাংশ গাছিয়াল খুবই সুস্বাদু এবং সুগন্ধিযুক্ত লালি এবং নলেন গুড়ের বিক্রি করেন। তবে খেজুরের রস ও লালি ক্রয় করতে গেলে ক্রেতাদের চোখ কান খোলা রাখতে হবে, নয়তো অসাধু ব্যবসায়ীদের খপ্পরে পড়ে প্রতারণার শিকার হতে পারেন। ব্যুরো রিপোর্ট, POSITIVE বার্তা। এলআইসি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে গ্রাহকদের জন্য বেশ কিছু নতুন যোজনা এসেছে। এই লক্ষ্যকে সামনে রেখে গ্রাহকদের সচেতন করতে রাজধানীতে র্যালি করলেন এলআইসির কর্মীরা। এলআইসি ইন্ডিয়ার পক্ষ থেকে গ্রাহকদের জন্য বেশ কিছু নতুন যোজনা এসেছে। এই যোজনাগুলো যাতে গ্রাহকদের সঠিকভাবে পরিষেবা নিতে পারে এই উপলক্ষে এলআইসি ইন্ডিয়ার কর্মীদের নিয়ে রাজধানীতে র্যালি অনুষ্ঠিত হয়। এই র্যালি প্যারাডাইস চৌমুহনী থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এ বিষয়ে এলআইসির এক কর্মচারী বলেন, এলআইসির প্রিমিয়াম থেকে জিএসটি তুলে দিয়েছে কেন্দ্রীয় সরকার। এর জন্য এলআইসির কর্মচারীরা কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। পাশাপাশি তিনি বলেন, এলআইসি গ্রাহকদের জন্য বেশ কিছু নতুন যোজনা এনেছে। এই সব যোজনাগুলির সুবিধা যাতে মানুষ গ্রহণ করতে পারেন এর জন্য র্যালির আয়োজন করা হয়েছে। এর মধ্য দিয়ে মানুষকে এলআইসি তাদের জন্য কি কি নতুন যোজনা নিয়ে এসেছে এই বিষয়ে একটা বার্তা দিতে চাইছে। এলআইসি এমন কিছু যোজনা নিয়ে এসেছে, এই সব যোজনার মধ্য দিয়ে শিশু থেকে বৃদ্ধ সকলে উপকৃত হবে। পাশাপাশি তিনি দাবি করেন, বাজারে যতই বেসরকারি বীমা কোম্পানি আসুক না কেন এলআইসি এক নম্বর আছে, থাকবে। ব্যুরো রিপোর্ট, POSITIVE বার্তা। ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশনের উদ্যোগে বাংলাদেশের সংখ্যালঘুদের মানবাধিকারের পরিস্থিতি নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। পার্বত্য চট্টগ্রাম চুক্তির আলোকে বাংলাদেশের সংখ্যালঘুদের মানবাধিকার এই বিষয়ে হয়েছে আলোচনা।
ক্যাম্পেইন ফর হিউম্যানিটি প্রোটেকশনের উদ্যোগে মঙ্গলবার আগরতলার প্রেস ক্লাবে পার্বত্য চট্টগ্রাম চুক্তির আলোকে বাংলাদেশের সংখ্যালঘুদের মানবাধিকার পরিস্থিতি নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এই আলোচনার বিষয়বস্তু ছিল মানবতার জন্য প্রচারণা। এদিনের আলোচনা সভায় উপস্থিত ছিলেন সভাপতি নিরঞ্জন চাকমা, প্রধান অতিথি ডক্টর চন্দ্রশেখর কর, সম্মানীয় অতিথি ডক্টর শ্যামল চাকমা সহ সভাপতি নয়নজ্যোতি ত্রিপুরা, প্রাক্তন ভাইস চেয়ারম্যান বিশিষ্ট সমাজসেবী বিপাংশু চাকমা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এ বিষয়ে ক্যাম্পেইন ফর ইমিউনিটি প্রোটেকশনের সহ সভাপতি নয়নজ্যোতি ত্রিপুরা বলেন, চট্টগ্রামে যেসব আদিবাসী বসবাস করছেন তাদের অধিকার আদায়ের জন্য তাদের এই আলোচনা সভা। বাংলাদেশ সরকারের সঙ্গে আজ থেকে পঁচিশ বছর আগে চট্টগ্রামের আদিবাসীদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হয়েছিল। সেই চুক্তির কিছু কিছু বাস্তব রূপ দিলেও অধিকাংশ দাবি বাংলাদেশ সরকার পূরণ করেনি। এই দাবিগুলি পূরণের জন্য তাদের এই আলোচনা সভা। ব্যুরো রিপোর্ট, POSITIVE বার্তা। পেচারতল বাজার কমিটির উদ্যোগে এবছরও ছিয়ান্ন প্রহর হরিনাম সংকীর্তন শুরু হয়েছে পেচারতল স্কুল মাঠে। হরিনাম সংকীর্তনকে কেন্দ্র করে ব্যাপক ভক্ত সমাগম প্রত্যক্ষ করা যায়। পেচারতল বাজার কমিটির উদ্যোগে এলাকায় সাড়া জাগিয়ে প্রত্যেক বছরের ন্যায় এবছরও ছিয়ান্ন প্রহর হরিনাম মহাসংকীর্তনের আয়োজন করা হয়েছে। পেচারতল স্কুল মাঠে হচ্ছে এই হরিনাম মহাসংকীর্তন। এবছর রাজ্য এবং বহির্রাজ্য মিলে মোট নয়টি কীর্তনিয়া দল অংশ নিয়েছে। গত পঁচিশে নভেম্বর থেকে শুরু হয়েছে হরিনাম সংকীর্তন, তা চলবে তেসরা ডিসেম্বর পর্যন্ত। এই অনুষ্ঠানকে ঘিরে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয় পেচারতল বাজার এলাকায়। সাংবাদিকদের সামনে কথা জানিয়েছেন উৎসব কমিটির এক সদস্য। তিনি আরও জানিয়েছেন, এবারের অনুষ্ঠানের জন্য মোট চোদ্দ লক্ষ টাকা বাজেট নিয়ে সংকীর্তন করার সিদ্ধান্ত নিয়েছে কমিটি। এদিকে সংকীর্তনকে সামনে রেখে পেচারতল স্কুল মাঠে বসেছে মেলা। এই মেলা ও সংকীর্তনকে কেন্দ্র করে এলাকার মানুষের উপস্থিতি ছিল প্রত্যক্ষ করার মতো। মঙ্গলবার ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়েছে বলে জানিয়েছেন উৎসব কমিটির এক সদস্য।
ছাপ্পান্ন প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তন চারতল কমিটির উদ্যোগে গত পঁচিশ তারিখ অধিবাসের মধ্যে দিয়ে শুরু হয়েছে। ছাব্বিশ তারিখ থেকে দু তারিখ পর্যন্ত, আজ পর্যন্ত হরিনাম চলছে। আজকে আমাদের হরিনাম মেন নামে মহাপ্রসাদ বিতরণ চলছে। সবাই যাতে এই মহাপ্রসাদ অংশগ্রহণ করে, সবাই নেয় এবং এবং সুন্দর পরিবেশের মাধ্যমে জনগণের সবার উপস্থিতিতে আমাদের হরিনাম সংকীর্তন খুব সুন্দরভাবে চলছে। সবাই সবাই যাতে এটা অংশগ্রহণ করে, তার জন্য সবাইকে ধন্যবাদ।
Bureau report, positive Barta. রাজ্যে ক্রমশই ঘনিয়ে আসছে শীত। দিনের পর দিন পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। এদিন দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস। ত্রিপুরায় ক্রমশই ঘনিয়ে আসছে শীত, পারদ ক্রমশই নিম্নমুখী হচ্ছে, বাড়ছে উত্তরের হাওয়ার দাপটও। মঙ্গলবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো ডিগ্রি সেলসিয়াস। আকাশে হালকা মেঘ ছিল, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। উত্তরে হাওয়ার গতি চার থেকে সাত কিলোমিটার প্রতি ঘন্টা। বাতাসে আপেক্ষিক আর্দ্রতা ছিল সর্বোচ্চ একশো শতাংশ আর সর্বনিম্ন বিরানব্বই শতাংশ। দমকা হাওয়া ছিল চোদ্দ কিলোমিটার প্রতি ঘন্টা। সন্ধ্যার পর দমকা হাওয়ার গতি বাড়বে। আকাশে হালকা মেঘ রয়েছে। দিনের আবছা রোদ প্রত্যক্ষ করা যায়। রাতে হালকা কুয়াশা থাকবে আকাশে, তবে রাত যত গভীর হবে তত বেশি শীত অনুভূত হবে। বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। আকাশে কিছুটা মেঘ থাকলেও রাতের আকাশ পরিষ্কার থাকবে। ডিসেম্বর মাসের প্রথম দিকে রাজ্যের শীতের দাপট বাড়বে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। এদিকে শীত বাড়ার সাথে সাথে রাজ্যের বাজারগুলোতে এসে হাজির শীত বস্ত্র। শপিং মল থেকে শুরু করে রাজ্যের সব বাজারেই শীত বস্ত্রের বিপুল সম্ভার। ক্রেতারা তাদের পছন্দ মতো শীত বস্ত্র ক্রয় করে চলেছেন। রাজধানীর বাজারে এসে হাজির ভুটানি ব্যবসায়ীরাও। প্রতি বছর ভুটানিরা শীত বস্ত্র বিক্রি করতে ত্রিপুরায় আসেন। রাজ্যে ভুটানিদের তৈরি শীত বস্ত্রের চাহিদা খুব বেশি, তাই লাভও বেশি হয়। রাজ্যের মানুষ ভুটানিদের তৈরি শীত বস্ত্র ক্রয় করতে বেশ আকৃষ্ট হয়, তাই প্রতি বছর রাজ্যের শীত বস্ত্র বিক্রি করতে আসেন। এতে করে রাজ্যের মানুষ উপকৃত হচ্ছেন। ব্যুরো রিপোর্ট, POSITIVE বার্তা। এখনকার মতো সংবাদ এই পর্যন্তই। পরবর্তী সমস্ত সংবাদের জন্য চোখ রাখুন POSITIVE বার্তার পর্দায়। Think positive, be positive, positive Barta.